আজকে সকালে ঘুম থেকে মা মেয়ে একসাথেই উঠেছিলাম প্রায় 9টার দিকে। তাই আজ আরশিকে সাথে নিয়েই সকালে ব্রেকফাস্টটা তৈরি করব ওর জন্য। এখানে আমি ফ্রিজ খুলতেছিলাম, ওর জন্য ডিম সিদ্ধ দিব। তো এখানে ও হাত দিয়ে দেখাচ্ছে ও কোয়েল পাখির ডিম খাবে। আমিই বলেছিলাম তুমি কোনটা খাবা, তখন দুষ্টু বড়িটা চয়েস করতেছে, ও কোয়েল পাখির ডিম খাবে। মাশাআল্লাহ, এখন নিজের খাবার নিজে চয়েস করে নিতে পারে। যাই হোক, আমার জন্য ভালোই হয়েছে। এখানে আরশির জন্য আমি ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, তবে ওকে আমি শুধু ডিম সিদ্ধ দিব না, ডিমের সাথে আমি আরও দুইটা জিনিস অ্যাড করব। সবার প্রথমে আমি ডিমের খোসাটা ছাড়িয়ে ডিমটা আমি ছিলে নিয়েছি। কোয়েল পাখির ডিম কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। আর তিনটা কোয়েল পাখির ডিম একটা মুরগির ডিমের সমান। এখানে আমি কোয়েল পাখির ডিম নিয়েছি তিনটা, সাথে নিয়েছি দুইটা খেজুর, আর শসাটা ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আর এইদিকে তোমাদের দুষ্টু বুড়ি চলে আসছে রান্নাঘরে ওর সকালে খাবারের প্লেটটা নেওয়ার জন্য। মাশাআল্লাহ, আজকে বলা যায় আরশি খাবারটা যতক্ষণ সময় লেগেছে তৈরি করার ততক্ষণই ও আমার সাথে ছিল আর দেখতেছিল। এই ছিল আরশির আজ সকালের ব্রেকফাস্ট। ও কিন্তু সম্পূর্ণ ডিম শেষ করেনি, দুইটা খেয়েছিল আর একটা আমি খেয়েছিলাম। তোমরা কি দিয়েছো আজ সকালের খাবারে বেবিদের জানাতে পারো। খাবার শেষ করে মামের দুষ্টামি শুরু। মাশাআল্লাহ, সবাই একটু দোয়া করে আমার জান বাচ্চাটার জন্য। এই ছিল আজকের আরশির সকালে ব্রেকফাস্টের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।